ভিউয়ার্স, তোমাদের মাঝে কিন্তু একটু খুশির খবর নিয়ে হাজির হয়েছি। গ্রাম স্বজন যোজনায় কিন্তু একাধিক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। মোট শূন্যপদ থাকছে কিন্তু 6570টি। এখানে বয়স, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, গ্রাম পঞ্চায়েত দপ্তরে বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবেন। যেসব প্রার্থীরা বহুদিন ধরে চাকরির অপেক্ষায় আছেন তাদের জন্যই সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক আবেদনকারীরা অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। নিয়োগ সংস্থা বলা হচ্ছে গ্রাম স্বরাজ যোজনা সোসাইটি। গ্রাম স্বরাজ যোজনা সোসাইটি, পদের নাম কিন্তু অ্যাকাউন্টেন্ট কাম IT assistant. মোট শূন্যপদ থাকছে 6570টি। আবেদন মাধ্যম কিন্তু অনলাইন। আবেদনের শেষ তারিখ কিন্তু 29/5/2024। পদের নাম ও শূন্যপদ, এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো অ্যাকাউন্টেন্ট কাম IT assistant. এই পদে মোট 6570 জনকে নিয়োগ করা হবে। বয়স সীমা ও বেতন কী থাকছে? উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 21 বছর থেকে সর্বোচ্চ 45 বছরের বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। 2 নম্বরে বলা হয়েছে, এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে 20,000 টাকা করে দেওয়া হবে। এই পদে চাকরি পেয়ে গেলে কিন্তু 20,000 টাকা করে তোমাদের মাসিক পারিশ্রমিক দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে, সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের ইনস্টিটিউট বিশ্ববিদ্যালয় থেকে BA com, MA com, CA degree অর্জন করতে হবে। অবশ্যই সমস্ত কিছু তথ্য কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানে দেওয়া আছে। আমি কিন্তু মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। কিভাবে আবেদন করতে হবে? এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। আবেদন মূল্য এখানে কি থাকছে? এখানে আবেদন করার জন্য সকল প্রার্থীদের নোটিফিকেশান নিয়ম অনুসারে আবেদন মূল্য জমা দিতে হবে।
নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস এখানে কি থাকছে? উল্লেখিত পদে আবেদনকারী উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে প্রার্থীরা নির্দিষ্ট পদ্ধতি যাচাইকরণ করা হবে। ইচ্ছুক আবেদনকারীদের কম্পিউটার বেসিক পরীক্ষা সহযোগ সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। এই পদে প্রার্থীদের 36 বছরের চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে সিবিটি প্রথম অর্থাৎ কম্পিউটার বেসিক পরীক্ষা হবে, তারপরে কিন্তু তোমাদেরকে এখানে যোগ্য প্রার্থীদের হিসেবে নিয়োগ করা হবে। আর এই পদের প্রার্থীদের কিন্তু 36 বছর চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। আবেদন শুরু হচ্ছে 30/4/2024। আবেদন শুরু কিন্তু 30/4/2024 এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 29/5/2024। প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে how to apply link দিয়ে দেবো, তোমরা কিন্তু ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।